এই কেকটা দেখতে যতটা সিম্পল ছিল, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার ছিল। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন। আজকে আমি কোনো ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আজকে আমি শেয়ার করছি, আমি আমার ছোট মেয়ের জন্মদিনে রেড ভেলভেট একটা কেক বানিয়েছিলাম, সেটাই শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেড ভেলভেট কেকের জন্য প্রথমে আমি বাটার মিল্ক রেডি করে নিয়েছি। হাফ কাপ দুধের সাথে এক চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি বাটার মিল্কটা রেডি করে নিয়েছি। আর সাথে কালারের জন্য আর কি এক চা চামচ পরিমাণ রেড ফুড কালার দিয়েছি। যেহেতু রেড ভেলভেট কেক তাই রেড ফুড কালারটা দিয়েছি। আর এখন আমি কেকের শুকনো উপকরণগুলো রেডি করে নিচ্ছি আর কি। তো শুকনো উপকরণগুলোর মধ্যে প্রথমে আমি এক কাপ ময়দা নিয়েছি, আর এক কাপ ময়দার থেকে দুই দুই টেবিল চামচ পরিমাণ ময়দা সরিয়ে রেখে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। এরপর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চা চামচ পরিমাণ বেকিং সোডা, আর দিয়েছি স্বাদ মতো, মানে স্বাদের জন্য খুবই সামান্য পরিমাণ লবণ আর কি, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি কেকের জন্য চারটা ডিম নিয়েছি। তো চারটা ডিমের সাদা অংশ আমি কিছুক্ষণ বিট করে নিব, আর কুসুমগুলো আলাদা করে রেখেছি। কিছুক্ষণ বিট করার পরে আমি এক কাপ ময়দা যেহেতু নিয়েছি, তো এক কাপ ময়দার জন্য এক এক কাপ পরিমাণ চিনি নিব। আর এই চিনিটা আমি একবারে দিব না, চিনিটা দুই থেকে তিনবারে অল্প অল্প করে দিব এবং বিট করে নেব। ডিমের এই সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে রাখার কারণে ডিমের এই সাদা অংশটা খুব দ্রুতই ফোম হয়ে যাবে। আর ডিমের এই সাদা অংশের সাথে যদি কুসুমটা রেখে দেওয়া হয়, একসাথে বিট করা হয়, তাহলে কিন্তু ডিমের এই ফোমটা রেডি হতে সময় লাগে। তাই আমি ডিমের এই সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে নিয়েছি। আর এই তো আমার সাদা অংশটা বিট করা হয়ে গেছে, দেখেন অনেকটাই ফোমি হয়ে গেছে। এবার আমি হচ্ছে ডিমের কুসুমগুলো দিয়ে দিলাম দুইবারে। ডিমের এই কুসুমগুলো দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নেব। আরও কিছুক্ষণ বিট করার পরে এখন আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল নিয়েছি। এখন আমি তেলটা দিয়ে কিছুক্ষণ বিট করে এরপর আমি দিয়ে দিয়েছি বাটারস্কচ ফ্লেভার। এখানে আপনারা যে কোনো ফ্লেভার দিতে পারেন। আমার মেয়ে যেহেতু এই ফ্লেভারটা খুব পছন্দ করে তাই আমি এই ফ্লেভারটা দিলাম। এখানে আপনারা ভ্যানিলা কিংবা স্ট্রবেরি যে কোনো এসেন্সই দিতে পারেন। তো এই তো আমার ফোমটা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে আমি আগে থেকে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম এখন আবার একটু স্ট্রেনারে করে চেলে দিচ্ছি। এতে করে আমার এই শুকনো উপকরণগুলো মেশাতে সুবিধা হবে, দ্রুতই মিশে যাবে।
আর এখন আমি যে বাটার মিল্কটা রেডি করে রেখেছিলাম শুকনো উপকরণগুলো দিব এবং আমি বাটার মিল্ক দিয়ে এ কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, এটা দ্রুত করা যাবে না, একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে করতে হবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কিন্তু খুবই আস্তে এটা করেছি, ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কিন্তু এই কাজটা আমি খুবই আস্তে করেছি। এ কাজটা যদি দ্রুত করা হয় এবং এদিক ওদিক থেকে ঘুরিয়ে করা হয় তাহলে কিন্তু কেকটা ভালো হবে না, কেকটা ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটা হয়তো শক্ত হয়ে যাবে বা কেকটা ভালো হবে না। আর এখন আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। আর মোল্ডে আমি আগে থেকে কিছুটা তেল ব্রাশ করে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়েছি, এতে করে কেকটা ডিমোল্ড করতে সুবিধা হবে। এখানে আপনারা ময়দা ইউজ করতে না চাইলে মোল্ডের সাইজে সাদা লেখালেখির কাগজ কেটেও দিতে পারেন। আমি পুরোটা ব্যাটার ঢেলে দিয়েছি। আর এখন একটা কাঠির সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কোনো ভিতরে বাবল থাকলে বেরিয়ে যায়। কেকটা আমি ওভেনে একশো আশি ডিগ্রিতে দিয়ে চল্লিশ মিনিটের জন্য বেক হতে দিয়েছিলাম। তো যে একটু তাড়াতাড়ি করার জন্য আর কি একশো আশি ডিগ্রিতে দিয়েছিলাম, এই জন্য কেকটা উপর থেকে বেশি কালার চলে এসেছে। তো সমস্যা নেই, উপরের অংশটুকু তো এমনিও ফেলে দিতাম। তো কেকটা কতটা সফট হয়েছে সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আমি বেশিরভাগ সময়ই কেক বেক হতে দিলে একশো ষাট ডিগ্রিতে দেই, একশো ষাট ডিগ্রিতে দিলে কেকটা সুন্দর হয় আর কি, ভিতর থেকেও সুন্দরভাবে হয় আর উপরের কালারটাও ঠিক থাকে। তো যেহেতু একটু তাড়াহুড়া করছিলাম সকালবেলা, বিকেলবেলায় মেয়ে কেক কাটবে, আবার রান্না বান্নাও আছে, তাই আর কি আমি কেকটাকে তিন ভাগ করে কেটে নিয়েছি। আমি কেক বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে তারপর একটা স্লাইস দিয়ে এখন সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। হাফ কাপের চেয়ে কিছুটা কম পানি নিয়ে পানির মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে সুগার সিরাপ। আর সুগার সিরাপ দেওয়ার পর এখন আমি কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি। আমি ক্রিমটা বেশি দেব না, কারণ আমার ছেলেমেয়েরা কেকের মধ্যে বেশি ক্রিম পছন্দ করে না। খুবই অল্প পরিমাণ ক্রিম দিব, আর যেহেতু নিজেরা খাবো। ক্রিম দিয়ে আমি একটা প্যালেট নাইফের সাহায্যে একটু ফিনিশিং দিয়ে তারপর আরেকটা পিস দিয়ে দিব। তো এইভাবে পরপর আমি তিনটা পিসই দিয়ে দিব এবং তিনটা পিসের উপরেই আমি হচ্ছে সুগার সিরাপ দিব আর এভাবে ক্রিম দিব। তো তো আমার তিনটা পিসই দেওয়া হয়ে গেল। এবার আমি হালকা করে ক্রিম দিয়ে একটু ক্রাম পুডিং করে নেব। যেহেতু কেকটা খুবই সফট হয়েছে, উপরে একটু গুঁড়ি গুঁড়ি উঠবে। যদি একেবারে ক্রিম দিয়ে ফিনিশিং দিতে যাই তাহলে কেক থেকে যে গুঁড়ি গুঁড়ি উঠবে, এতে করে আমার কেকটা ফিনিশিং দিতে কষ্ট হবে বা অনেকটা সময় লেগে যাবে। তাই আমি প্রথমে ক্রাম পুডিং করে নেব। ক্রাম পুডিং করে বিশ মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়ে তারপর নামিয়ে আমি কেকে ফিনিশিং দেব।
ভিডিওর এ পর্যায়ে এসে রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটি যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বিশ মিনিট আমি ক্রাম পুডিং করে বিশ মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর বিশ মিনিট পর এই তো কেকটা আবার নামিয়ে নিয়েছি। আর এখন আমি আবার ফিনিশিং দিব। তো আমি হালকা করে ক্রিম দিয়ে দিচ্ছি, ক্রিম দিয়ে তারপরে হচ্ছে ফিনিশিং দিয়ে নেব। তো আমার মেয়ে বলেছিল যে আম্মু বেশি ক্রিম দিবে না আর বেশি ডেকোরেশনও করবা না, খুবই সিম্পল রাখবা। তো এই জন্যে আমি খুব সিম্পল করে কেকটা বানাবো আর কি, ক্রিম দিব এবং সিম্পল করেই ডেকোরেশন করব। তো কেকটা আসলে দেখতে যেমনই হোক খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল আলহামদুলিল্লাহ। আমি আমার বাসায় কখনো কেক কিনে খাওয়া হয় না, আমি নিজেই বানাই। এবং আমার ছেলে মেয়েদের যখন এই কেক খেতে ইচ্ছে করে ওরা বলে যে আম্মু কেক বানাও। এবং আমার আত্মীয় স্বজনও কেক খেয়ে খুব প্রশংসা করে, ওরা খুব পছন্দ করে। আবার এই জন্য দেখা গেছে যে মাঝে মধ্যে আত্মীয় স্বজনরা আবার হচ্ছে দুই একটা মাঝে মধ্যে কিনেও নেয়। তো আত্মীয় স্বজনের মধ্যেই আসলে ডেলিভারি দেয় আর কি। তো আমি ক্রিমে কিছুটা হালকা পিঙ্ক কালার দিয়েছি, আমি পুরোপুরি পিঙ্ক কালার করব না, হালকা পিঙ্ক করব সাদার মধ্যে। তাই আমি যা একটু একটু করে হালকা পিঙ্ক কালার দিচ্ছি, মানে সাদা ক্রিমের মধ্যে হালকা একটু পিঙ্কের শেড থাকবে। তো এই তো আমি একটু ফিনিশিং দিয়ে দিচ্ছি। তো ফিনিশিং দেওয়ার পর হয়তো দেখতে পারবেন আসলে কেকের পুরো লুকটা কেমন হয়েছে, আর আপনারা বলবেন যে কেকের ডিজাইনটা আসলে কেমন হয়েছে। তো আমার এই ক্রিমটা অনেকটাই নরম হয়ে গিয়েছিল, একদিকে হচ্ছে অনেক গরম পড়তেছে আর অন্যদিকে আমি আবার ক্রিমটা নামিয়ে রেখে সকালের ব্রেকফাস্ট রেডি করছিলাম। তো অনেকটা সময় হয়ে গেছে, ক্রিমটা নিচে ছিল, এই জন্য ক্রিমটা অনেক নরম হয়ে গেছে। তো আমি এখন একটা নজেলের সাহায্যে, এটা স্টার নজেল, তো নজেলের সাহায্যে আর কি আমি তো কেকের বর্ডারে চারদিকে একটু ডিজাইন করে দিচ্ছি। এটা খুবই সিম্পল, এটা কিভাবে করছি এটা আপনারা দেখলেই বুঝবেন। আমি সেম নজেল দিয়েই উপরে এবং কেকের নিচের বর্ডারে একই রকমের ডিজাইন করে নিয়েছি। আর এখন আমি একটু গোলাপ করার চেষ্টা করছিলাম, আসলে ক্রিমটা এতটা নরম হয়ে গেছে যে আমি ব্যালেন্স করতে পারছিলাম না, তারপরেও ট্রাই করছিলাম। তো আমি গোলাপ দেওয়ার পরে আমার মেয়েরা বলছিল যে আম্মু না, সিম্পলই ভালো লাগে, তুমি গোলাপটা সরিয়ে নাও, কারণ ক্রিমটা নরম হয়ে যাওয়ার কারণে গোলাপের পাপড়িগুলো আর কি ঠিকভাবে বসছিল না।
তো যার জন্য আমি গোলাপটা বসিয়ে পর আবার গোলাপটা সরিয়ে নিয়েছি। তাই তো গোলাপটা সহ আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ঠিক গোলাপটা দেওয়ার পর কেকের লুকটা কেমন ছিল আর গোলাপটা সরানোর পর কেমন হয়েছে আপনারা প্লিজ বলবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।